আচ্ছা ভাইজান, আপনি কবিতা বলবেন।
হ্যাঁ, একটা কবিতা বলবো। জাগো জাগো জাকের ভাই বোন, ঘুমায়ো না আর, ডাক এসেছে ওই শোনা যায় নতুন জামানা। 22 রশি পাক দরবারে উড়ছে নিশান উচ্চ শিরে, গাইছে সবাই জয়ের গীতি মুখর চারিধার। আয় ছুটে সব, আয় ছুটে আয়, জাকের পার্টির শীতল ছায়ায়, ধরো কষে ন্যায়ের লাঠি, ফিরিয়ে আনতে অধিকার। হাতে নিয়ে জাকের পার্টির নিশান, মোরা চলতে পথে ভাঙবো পাষাণ, দূর করব দুরাচারীর কঠিন দুরাচার। বাধা দিলেই বাঁধবে লড়াই, ভাঙবো ব্যভিচারীর বড়াই, যাতে এই পৃথিবীতে হয় প্রতিষ্ঠা সূক্ষ্ম সুবিচার। জাগো জাগো জাকের ভাই বোন, ঘুমায়ো না আর, ডাক এসেছে ওই শোনা যায় নতুন জামানার। নতুন একটা এই ডাক, আপনারা সবাই কেবলাজান হুজুরের আওলাদ, আওলাদে ওলি, হেজবুল্লাহর ইমাম, নারায়ে তাকবীর। বিশ্বওলি খাজা বাবা ফরিদপুরি।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শাহ এনায়েতপুরি।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মহামান্য পীরজাদা আলহাজ খাজা মেহবুজান মুজাদ্দিদি।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মহামান্য পীরজাদা আলহাজ খাজা মেহবুজান মুজাদ্দিদি।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মহামান্য খাজা মিয়া আসাদুজ্জামান।
জিন্দাবাদ।
মহামান্য খাজা মেসুদ হাসান।
জিন্দাবাদ।
মহামান্য খাজা পরিবার।
জিন্দাবাদ।
zakerparty।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলাম।
জিন্দাবাদ।
সত্য তরিকা।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তাকবীর। আসসালামু আলাইকুম।